প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের দিনক্ষণ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। একথা বলেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অন্যদিকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক মনে করেন, এ সময় অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও বিএনপিকে বেশ কিছু প্রস্তাব দেওয়া হতে পারে।
নির্বাচন অনুষ্ঠানটা কখনো সংস্কার এবং বিচারের সাথে সংশ্লিষ্ট নয়। শুধুমাত্র নির্বাচন সংশ্লিষ্ট যে সমস্ত সংস্কারগুলো করা প্রয়োজন সেগুলো করলেই হবে।
এই বৈঠক থেকে আমি মনে করি যে প্রধান উপদেষ্টার দিক থেকে নিশ্চয়ই তিনি বেশ কিছু বিষয় তিনি হয়তো অফার করবেন সংস্কার, বিচার এবং নির্বাচনের মধ্য দিয়ে।